আসন্ন কোরবানির ঈদে বিক্রির জন্য মুন্সিগঞ্জের সিরাজদিখানে চল্লিশটি ষাঁড় গরু প্রস্তুত করেছে এম এইচ অ্যাগ্রো ফার্মে। উপজেলার চিত্রকোট ইউনিয়নের গোয়ালখালী গ্রামের প্রধান সড়ক ঘেঁষেই রয়েছে এম এইচ অ্যাগ্রো ফার্মটির মালিক মোহাম্মদ মোক্তার হোসেন অন্য ব্যবসার পাশাপাশি গড়ে তোলেন এ ফার্মটি। তিনি কোরবানির ঈদে বিক্রির জন্য চল্লিশটি ষাঁড় গরু প্রস্তুত করেন। এসব গরুর দাম সর্বনিম্ন এক লাখ টাকা থেকে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত রয়েছে। ষাঁড় গরুগুলোকে প্রাকৃতিক উপায়ে মোটাতাজা ও সুস্থ রাখতে খড়, তাজা ঘাস, খৈল, কুড়া, ভুসি ও ভুট্টাসহ বিভিন্ন পুষ্টিকর খাবার দেওয়া হচ্ছে। এই নিয়মে গরু মোটাতাজা করা হলে গরুর মাংস খেয়ে অসুস্থ হওয়ার ঝুঁকি থাকবে না। আবার প্রাকৃতিক উপায়ে মোটাতাজা করা গরুর চাহিদাও থাকে বেশি এবং দামও পাওয়া যায় ভালো। সরেজমিনে দেখা যায়, উপজেলার চিত্রকোট ইউনিয়নের গোয়ালখালী গ্রামের প্রধান সড়ক ঘেঁষে সাড়ে তিন একর জায়গার ওপর ফার্মটি রয়েছে। এতে সত্তরটি গরু, ত্রিশটি ছাগল, পঁয়ত্রিশ দুম্বা, একশোটি গারল রয়েছে। দুইটি শেডে রাখা হয়েছে গরু। এই গরু কোরবানিতে বিক্রি করার জন্য প্রস্তুত করা হয়েছে। এতে বড় ছোট গরু রয়েছে। গরু রাখার শেডটাও বেশ আধুনিক মানের। ওপরে ফ্যান, পরিচ্ছন্ন মেঝে। গরুর গোবর প্রতি ঘন্টায় পরিষ্কার করা হয়। পশুর যত্ন আত্মিতে যেন কোনো অবহেলা না হয় সেদিকে নজর রাখা হয়। খামারে একজন ব্যবস্থাপকের তত্ত্বাবধানে আটজন শ্রমিক কাজ করে থাকেন। পুরো খামারটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত রয়েছে। এম এইচ অ্যাগ্রো ফার্মটির শ্রমিকরা জানান, খামারের সত্তরটি ষাঁড় গরুর যত্ন নিতে তারা কোন ত্রুটি রাখেন না। কোরবানি ঈদ আসতে এখনও নয় দিনের মতো আছে। তারা গরুগুলোকে আরও আকর্ষণীয় করে তুলবে বলে জানান। মালিক যাতে লাভবান হয় সেভাবে খামারের যত্ন নিচ্ছে তারা। এম এইচ অ্যাগ্রো ফার্মের চেয়ারম্যান মোহাম্মদ মোক্তার হোসেন বলেন,
আসসালামু আলাইকুম, এম এইচ অ্যাগ্রো লিমিটেডে আপনাদের স্বাগতম। এম এইচ অ্যাগ্রো লিমিটেডটি হলো মুন্সিগঞ্জ জেলায় পড়লেও ঢাকার কেরানীগঞ্জের প্রান্তিক এলাকায় তুলসীখালী টুল ঘরের পাশে, ব্রিজের টুল ঘরের পাশেই এম এইচ অ্যাগ্রো লিমিটেড। এখানে টুল ঘরে এসে বললেই সবাই দেখাই দিবে। এবং এই প্রতিষ্ঠানটি দুই হাজার সতেরো সাল থেকে তিনটি তিনটি দুম্বা এবং দশটি গরু নিয়ে যাত্রা শুরু করে। এখনও আমরা প্রতি বছর চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি করে গরু আমরা বিক্রি করি এবং সত্তরটি পর্যন্ত গরু আমাদের এখানে ধারণ ধারণ ক্ষমতা রয়েছে। আমরা ইচ্ছা করলেও বেশি গরু বিক্রি করি না, যে আমাদের সাধ্য যতটুকু আমরা ভালো সেবা দিতে পারবো আমরা ততটুকু গরুই বিক্রি করি। আমরা এর চেয়ে বেশি গরু বিক্রি করি না, কারণ দায়িত্বের বেশি বোঝা নেওয়াটা আমাদের ঠিক হবে না। আমরা ওই আলোকেই রেখেছি যাতে আমরা আমাদের দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে আমরা সিরাজদি খানের সেরা খামারি হিসাবে পুরস্কারপ্রাপ্ত হয়েছি। এবং আমাদের প্রতিষ্ঠানটি হলো একটি অ্যাস্ট্রয়েড মুক্ত প্রতিষ্ঠান। আপনার আমাদের কোনো একটা গরুতে যদি আপনি প্রমাণ করতে পারেন যে অ্যাস্ট্রয়েড রয়েছে, তাহলে আমরা এক লক্ষ টাকা পুরস্কার দিয়ে আসবো। এবং এটার এবং আমাদের গরুর বড় এই সুনামটা হলো আমাদের যে আমরা গত বছর যাদের কাছে গরু বিক্রয় করেছি তারা এবছর তাদের সাথে আমরা যোগাযোগ করেছি, গরু জবাইয়ের পরেই তারা আমাদের সাথে কথার কাজের মিল পেয়েছে এবং এবছর আমাদের কাছ থেকে তারা নিবে বলে আমাদের আশ্বস্ত করেছে। এবং আমাদের এখানে গরুর হলো সত্তরটি গরু আছে, এর মধ্যে আমরা চল্লিশটি গরু বিক্রয়যোগ্য গরু রয়েছে। এক একটার ওজন একশো আশি থেকে ছয়শো পঞ্চাশ কেজি পর্যন্ত ওজন রয়েছে এবং সর্বনিম্ন দাম এক লক্ষ টাকা থেকে আপনার পাঁচ লক্ষ পর্যন্ত, সাড়ে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আমাদের গরু রয়েছে। এবং বলতে পারেন তাহলে আমাদের গরুতে কিভাবে আমরা পালন করি, চর্বি মুক্ত কিভাবে আমাদের গরু হলো। আমরা শুধু কাঁচা ঘাস খেয়ে আমরা গরু পালন করি। আমাদের নিজস্ব জমিতে পঁচিশ বিঘা জমিতে আমরা ঘাস লালন পালন ঘাস চাষ করি। সেই সেই গরুর সেই ঘাস কেটে আমাদের কর্মী বাহিনী দ্বারা সেই ঘাস কেটে আমরা গরুর খাওয়াই। আমরা ঈদের দুই তিন মাস আগে আমরা দানাদার খাবার একবেলা খাওয়াই। আমাদের বাইরের কোনো জিনিস আমরা খাওয়াই না, এই জন্য অ্যাস্ট্রয়েড ঢোকার কোনো সম্ভাবনা নাই। যা করি আমরা অর্গানিকভাবে পালন করে করি এবং আমরা ভুট্টা, নিজস্ব ভুট্টা, গম ভাঙ্গায়া আমরা নিজেরাই দানাদার খাবার হিসাবে খাওয়াই এবং আমাদের ঘাস কাটিং করে আমরা সাইলেজ নিজেরা তৈরি করে এবং এটা যে ইয়ের ক্যালসিয়াম সেগুলো আমরা নিজেরা তৈরি করি। আমরা বাইরে থেকে কোনো জিনিস আনি না, যার জন্য আমরা ঘোষণা দিতে পারি এবং চ্যালেঞ্জ দিতে পারি যে আমাদের গরুতে কোনো স্টেরয়েড এবং নাই এবং বাড়তি কোনো চর্বি নেই। আপনারা আসুন খামারে দেখুন, যদি গরু পছন্দ হয় গরু নেন। আমরা পরিষ্কারভাবে বলতে চাই আমাদের এখানে কোনো ভেজাল মুক্ত। আপনি গরু বুকিং দিয়ে চলে যাবেন, আমরা গরু পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আপনি ঈদের আগের দিন আমরা গরু পৌঁছে দেবো ইনশাল্লাহ। ঈদের আগের দিন আমাদের এখানে থাকা অবস্থায় যদি কোনো গরুর কোনো সমস্যা হয় সে গরু আমরা পরিবর্তন করে দিব। এবং জবাই দেওয়ার পরে যদি দেখেন যে অতিরিক্ত চর্বি হয়েছে আমরা সেটারও ক্ষতিপূরণ দিব ইনশাল্লাহ। আমরা আমরা চ্যালেঞ্জ দিয়ে গরু বিক্রি করি। আমরা এই জন্য বেশি গরু আমরা করতে পারি না, যে যতটি আমরা করতে পারবো তো ততটি আমরা করব। এবং এই জন্য আমরা দুই হাজার তেইশ চব্বিশ দুই বছর যাবৎ সেরা খামারি হিসাবে পুরস্কার পেয়ে আসছি। আমাদের এখানে সরাসরি প্রাণী সম্পদের হেড অফিস থেকেও অফিসাররা এসেছেন, এসে দেখে আমাদের তারা পুরস্কার প্রাপ্তির জন্য সুপারিশ করেছে। যেহেতু কুরবানির ঈদ আর বেশি দেরি নেই, মাত্র দুই সপ্তাহের মতো রয়েছে। আসুন, আগে ভাগে এসে গরুটি দেখুন, ভালো গরুটি বুকিং দিন এবং হাট বাজারে স্টেরয়েড মুক্ত গরু থেকে বিরত থাকুন। সেখানে প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে, পকেট মারের সম্ভাবনা আছে, অনেক ধরনের ভেজালের সম্ভাবনা আছে। এখানে কোনো একটা ভুল হলে আপনি আমাকে ধরতে পারবেন, যে কোনো খামার থেকে গরু কিনলে খামারিকে ধরতে পারবেন, কিন্তু হাট বাজারে তো আপনি কাউকে আর ধরতে পারবেন না। কোনো ভেজাল জিনিস দিলেও আপনি কিছু করতে পারবেন না। যা আপনাদের এই এম এইচ এগ্রো ফার্মে আসার জন্য আমি নিমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
উপজেলা প্রাণীসম্পদ কর্মকর্তা ডাক্তার শবনম সুলতানা বলেন, এম এইচ অ্যাগ্রো ফার্মের চেয়ারম্যান মোহাম্মদ মুক্তার হোসেন এবার চল্লিশটি গরু মোটাতাজা করে প্রস্তুত করেছেন। গরুগুলো মোটাতাজা ভালোই হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে। দেশীয় খাবার এবং দানাদার খাবার খাইয়ে লালন পালন করেছেন। আমরা তাকে সব ধরনের সহযোগিতা করে যাচ্ছি। এছাড়া তিনি উপজেলা প্রাণীসম্পদ মেলায় দুই হাজার তেইশ ও চব্বিশ সালে সেরা খামারি হিসেবে দুইটি কোটায় প্রথম হওয়ার গৌরব অর্জন লাভ করেছেন।